সাইডে কত খালে দিব এখন সাইড বড় তা দিয়ে।
খিচুড়ির আয়োজন করা হইতেছে আজকে আমাদের বাড়িতে। তো লাবড়া টাবড়া কাটা হয়ে গেছে, ওগুলো আর উঠানো হয় নাই। তো যে এক ডেকচিতে লাবড়া সবজি সিদ্ধ দিছে, আর এক দিদি এলো মুগ ডাল ভাজতেছে। মুগ ডাল ভাজা হইল না প্রায় দিদি?
হয়েছে।
এই যে অল্প কটা বাকি রয়েছে। আর এই যে বেগুন কটা রয়ে গেছে, এক ডেকচি ভইরা এই কটা বেশি হয়েছে। সবজি যখন মজে যাব তখন এই বেগুনগুলো দিয়ে দিব। আর এই যে মাছের ডাল, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, মেথি, রাঁধুনি, জিরা সব কিছু রেডি করে রাখছে। আজকে হরিসভা, কি হরিসভা না?
গোবিন্দ মন্দিরে হরিসভা।
গোবিন্দ মন্দিরে আজকে হরিসভা দেওয়া হবে, সেই জন্য খিচুড়ির আয়োজন করতেছে আর কি আমাদের বাড়ি থেকে। রবিবার করে দেয়া হয়, এক এক রবিবারে এক এক ফ্যামিলি থেকে দেয়। তা আজকে সবাই আমরা বাড়িতে আছি, এই জন্য আজকে আমাদের বাড়ি থেকে দেওয়া হবে। এই হলো আদা ছেঁচে রাখছে।
পারবে না, হাসরে দে, এই দে।
গেল, গেল, গেল।
যাক, কিছু হয়নি।
ওই তো যে পাইতে হবে।
জল মেলা দিছি আমি।
ভিতরে রয়েছে কিছু জানি।
দারুণ। তোমরা ভিতরে বানাইছো। তোমরা ওয়ালের নামে ভিতরে বানাইছো।
লাবড়া ফোড়ন দিয়ে দিতেছে, তেজপাতা, জিরা, শুকনা মরিচ, তারপর সরিষা, আদা দিয়ে দিবে এখন আদা।
দিলাম আপাতত, আবার লাগলে পরে দেবো। কত মাছ তো 4 কেজি দিত। ওরি ধরে 4 কেজি। 4 কেজি 8 পাঁচ বেশি।
এবং সরানো গাবলা না আমার ওই করো ওটা আনতে করলে করলে যে নিজে করতে।
গরম মশলা গুলে দিলাম, হ্যাঁ?
গরম মশলা বলো না, না দরকার।
লাড়া দিয়ে দেন দিদি, চলে দেখে লাড়া দিয়ে দেন।
এই যে বোমটা ঘরে নিয়ে থাকবা আর কুত্তে মুত্তে কামড় নিজে হারিয়ে লাগবে।
খিচুড়ি রান্না করা শেষ, ঘন হয়ে যাবে আস্তে আস্তে না?
সুন্দর হয়েছে।
ঘন তো বেলা চলতো।
তো এই তো খিচুড়ি মিচুড়ি সব রান্না হয়ে গেছে। আর ওইদিকে হরিসভা শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির কাছে আর কি মন্দির, ওই মন্দিরে এখন তুলসী মাতার আরতি করা হচ্ছে, তারপর গীতা ভাগবত হবে, তারপরে নাম কীর্তন গাওয়া হবে। তো ভাবছিলাম যাব না, পরে বাবা বললো যে সমস্যা নাই, তুমি যেহেতু মন্দিরেই যাবা, রাত্রেবেলা গেলে সমস্যা নাই। তো এখন রাত 9টা বাজে। তো এখন রান্না বান্না হয়েছে, একটু কাপড়টা চেঞ্জ করবো, রেডি হবো, রেডি হয়ে তারপরে যাব। আর কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে বললাম যে নাবড়া আর খিচুড়ি। তো চলো দেখাই তোমাদের নাবড়া খিচুড়ি সব। তো ওইখানে আর কীর্তন গাওয়া হইলে সবাই আসবে আমাদের বাড়িতে, তারপর খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। আর ওইদিকে আনছি রসগোজা, বাতাসা, তরমুজ, এগুলাও দেওয়া হবে। তো চলো আমি রেডি হই আর তোমাদের সাথে দেখাই খিচুড়ি রান্না, তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ পিসিমা না, যাক কাকিমা আসছিল আর জেঠিমা যাইতেছে, বলতেছে তুই যাবি না, আমি বললাম যে যান আসতেছে। তো ওনারা যাইতেছে, আমি একটু রেডি হই, রেডি হইলে বর্দি আর আমি যাইতে পারবো। বর্দিরে বলছি যে বর্দি একটু দাঁড়াস আমার নিয়ে যা, পরে বলছে আচ্ছা ঠিক আছে। তো বর্দি আসলেই যাব। বর্দি খিচুড়ি রান্না করলো, রান্না করে বর্দি এখন চান দান করতে গেছে, কারণ রান্না করার পরে আর আজকে অনেক গরম পড়ছে, তো রান্না করে তো অবস্থা খারাপ, তো সেজন্য স্নান করতেছে। স্নান করা হইলে বর্দি আর আমি যাবো, আর আমি এদিকে রেডি হয়ে থাকবো, তারপর যাবো। নাবড়া দেখো, আর এই যে খিচুড়ি, খিচুড়ি আরও দুই কয়টা আছে এখানে, একটা দুইটা তিনটা খিচুড়ি আরও রান্না ঘরে আছে, ওগুলো কেবল নামাইছে, গরম ঘরে আনা যায় নাই। ওইখানে আরও 3 গাবলা খিচুড়ি আছে। এই যে দেখো খিচুড়ি।
সবাই অনেক অনেকে দেয়, কেউ মিষ্টি দেয়, শুধু মিষ্টি। আমাদের আবার একটু রসগোল্লা দিয়ে দেবে।
ভগবানের কাছে গেলে কি হবো? না করছে কি আপনি?
তো এই তো রেডি হইলাম, এখন বাজে 9:15। তো সবাই চলে গেছে। সঞ্জিতা আবার আমাকে নিতে আসছে, কারণ বড়দির দেরি হইতেছে। তো বলছে যে বড়দিরে নিয়ে আসি, তো সেই জন্য আর কি ও আসছে বাড়িতে। তো এখন ওর সাথেই যাব আমি। তো চলো যাই, ওখানে আমাদের এলাকায় বা আমাদের গ্রামে কীরকমভাবে হরিসভা দেওয়া হয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো যাই। দেরি হবে মনে হয় বড়দির। তো চলো যাই আমরা। হ্যাঁ, তাহলে আসো, দাঁড়াও সঞ্চারি।
দুগ্ধস্বরূপ সুধীগণ তাহা পালন করেন, যিনি লোকত্রয়ের উপকারার্থ প্রথমে অর্জুনের সারথ্য স্বীকার করিয়া এই গীতা সীতা সত্তা পরিবর্ত পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ রাম হরে রাম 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 হরে হরে। সৃষ্টিকর্তা সকলের মঙ্গল করুক। হরে কৃষ্ণ।
জয় জয় রাধা।
এই তো হরিসভা শেষ করে আসলাম। এখন সবার খাওয়া দাওয়া চলতেছে বাহিরে। তো বাহিরে তো নানান ধরনের লোক আছে, মুরব্বী, গ্রামের সবাই আছে, ওইভাবে খাবার ভিডিওটা করতে পারবো না। তো সবাই খাইতে বসছে, তোমাদের সাথে দেখি দূর থেকে যদি একটু শেয়ার করতে পারি তাহলে শেয়ার করব। তো হরিসভার কীর্তন কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও।
ওই দুয়ারে মুড়ি নেয় নাকি? খিচুড়ি কেমন হয়েছে? ভালো হয় না? পাতে তুলে রোদ গরম হয়েছে তাই কি? আরো 15 জনের।
বিকালে গেছে কিনা কই আমরা।
লাইগা ধরে রয়েছে না স্বামী সে।
ওই আমি নাই ছিলাম।
বল কার্তিক দেবে, কার্তিক দেবে তেলো।
বইয়া বইয়া যাও।
কার্তিক, কার্তিক ভক্ত।
খাবেন না।
বলেছে বাবা দেবে।
রাত্রি তো ভালো কাম টাম নেই।
এবরি খাইছ? হ্যাঁ।